Hello everyone, welcome to Tapu's Corner. আজ আমি আপনাদের কাছে শেয়ার করব কাঁচা আমের একটা রেসিপি, যা এই গরমের মধ্যে খেতে খুবই ভালো লাগবে। তাহলে চলুন, প্রথমে এই খোসা ছাড়িয়ে এভাবে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি এবং প্রথমে কাটার আগে ধুয়ে নিয়েছি। তাহলে চলুন এবারে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। একটি ফ্রাই প্যান গরম করে এতে 5টি শুকনো লঙ্কা, গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে এর মধ্যে 1 চামচ কালো সর্ষে, এখানে আপনি সাদা সর্ষেও নিতে পারেন, হাফ চামচ মৌরি, হাফ চামচ জোয়ান, হাফ চামচ গোটা জিরে এবং হাফ চামচ গোটা ধনে দিয়ে দিলাম। দিয়ে গ্যাসের ফ্লেমটা একেবারে কমিয়ে এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। যখন একটা মিষ্টি গন্ধ বেরোবে তখন গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দেব। দেখুন, আমি এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এগুলো ভেজে নিলাম। দিয়ে একটা প্লেটের মধ্যে আমি ঠান্ডা হতে দিচ্ছি। এটা খানিকটা ঠান্ডা হওয়ার পর আমি মিক্সিতে গুঁড়ো করে নেব। আপনি চাইলে শিলবাটাতেও গুঁড়ো করে নিতে পারেন। এরপর ওই ফ্রাই প্যানের মধ্যে আমি কিছুটা কুকিং অয়েল দিয়ে দিচ্ছি। বেশ ভালোভাবে গরম হওয়ার পর এর মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, 1 চামচ গোটা সর্ষে দিয়ে দিলাম। এই যখন তেলের মধ্যে এভাবে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে যে কেটে রেখেছি আমগুলো, আমের টুকরোগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে এটা নাড়াচাড়া করে নেব এবং এতে 1 চামচ হলুদের গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে এটা 2 মিনিটের জন্য এভাবে আমি নাড়াচাড়া করে নিচ্ছি গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে। যে দেখুন, এভাবে নাড়াচাড়া করতে করতেই আমের কালারটা কিছুটা চেঞ্জ হয়ে এসেছে। দেখুন দেখুন এর মানে ভাজা হয়ে গেছে, খুব বেশি ভাজিনি। এর মধ্যে আমি প্রায় 2 গ্লাসের মতো জল দিয়ে দিচ্ছি, যাতে এই আমের টুকরোগুলো বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এভাবে তারপর জলের মধ্যে মিশিয়ে নিচ্ছি। যে দেখুন, দিয়ে এরপর এভাবে 2 মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে ফুটিয়ে নিচ্ছি। তারপর আমি ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিলাম। দেখুন, ঢাকা দিয়ে রেখে দেওয়ার পর যে ফিরে এলাম বেশ কিছুক্ষণ পর, আমটা কিছুটা সেদ্ধ হয়েছে। এই যে দেখে নিচ্ছি, এখনও পুরো সেদ্ধ হয়নি। তাই আবারও নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি লো ফ্লেমে। কিন্তু প্রায় 10 মিনিট পর ফিরে এলাম। যে দেখুন, এবার আমি দেখে চেক করে নেব যে আমটা সেদ্ধ হয়েছে কি না। যে দেখুন, আমটা সেদ্ধ হয়ে গেছে।
আমরা সেদ্ধ হওয়ার পরেই আমি এর মধ্যে খানিকটা আখের গুড় দিয়ে দিচ্ছি, আপনি এখানে চিনিও দিতে পারেন। খেয়াল রাখবেন, আমটা সেদ্ধ হওয়ার পর গুড় বা চিনিটা দিতে হবে, না আমটা সেদ্ধ হবে না। এভাবে গুঁড়োটা পুরোপুরি গলিয়ে নিতে হবে। দেখুন এভাবে ফুটিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে যে মশলাটা করে রেখেছিলাম ভাজা মশলা, তা দিয়ে দিলাম। দিয়ে এভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি যাতে গন্ধটা পুরোপুরি এর মধ্যে চলে যায়। দেখুন ঠিক এভাবে আমি মিশিয়ে নিচ্ছি। নামিয়ে নিতে পারেন আপনি যদি এভাবে খেতে চান, নাহলে ফুটিয়ে আবার এটা কমিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে বেশ কিছুক্ষণ রেখে দিলাম। তারপর এই যে একটা বোলের মধ্যে আমি তুলে নিচ্ছি। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাহলে আজকে আসি, আবারও কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। নমস্কার, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।